গত বছর অর্থাৎ ২০১৬ সালে শিকারি, বসগিরির মতো ছবি দিয়ে বক্স অফিস কাঁপানোর পর দর্শকরা শাকিবের নতুন ছবির জন্য ২০১৭ সালে মুখিয়ে আছেন। দুঃসংবাদ হলো বছরের প্রথম ৩ মাসে শাকিবের কোনো ছবি আসছে না। আর সুসংবাদ হলো শাকিবের ২০১৭ সালের প্রথম ছবি সত্তার মুক্তির তারিখ ঠিক হয়েছে। ২ বছরের বেশি সময় ধরে যে ছবির শুটিং শেষ করাই সম্ভব হচ্ছিল না, অবশেষে তা মুক্তির অপেক্ষায়। সেন্সর ছাড়পত্র হাতে পাওয়ার পর সত্তা ছবিটি মুক্তি দেওয়ার সিদ্ধান্ত চূড়ান্ত করেছেন পরিচালক হাসিবুর রেজা কল্লোল। আগামী ৭ এপ্রিল অর্থাৎ নববর্ষের বন্ধে ছবিটি মুক্তি পাচ্ছে। প্রায় ৩ বছর আগে ২০১৪ সালের ১৬ নভেম্বর এফডিসিতে সত্তার শুটিং শুরু হয়। শুরুতে পরিকল্পনা ছিল ৩৫ দিনে পুরো সিনেমার কাজ শেষ করা হবে, কিন্তু নায়ক শাকিব খান ও নায়িকা পাওলি দামের শিডিউল জটিলতায় তা শেষ পর্যন্ত গিয়ে ঠেকে ৫৬ দিনে। ২.৫ বছরে ৫৬ দিন শুটিং শেষ করে বেশ সন্তুষ্ট ছবিটির পরিচালক। ছবিটির প্রসঙ্গে পরিচালক কাছ থেকে জানা যায়, সত্তা ছবিতে অনেক পরিশ্রম করেছেন পাওলি। বাংলাদেশে এর আগে ভারতীয় এই নায়িকার আরেকটি সিনেমা মনের মানুষ মুক্তি পেয়েছিল। তবে সত্তা নিয়ে পাওলির প্রত্যাশা অনেক বেশি, কারণ এটি হবে বাংলাদেশে পাওলির প্রথম পূর্ণাঙ্গ সিনেমা। এর আগের ছবিটি ছিল যৌথ প্রযোজনার, পরিচালক থেকে শুরু করে বেশিরভাগ শিল্পী ছিল ভারতের, আর সত্তায় পাওলি ছাড়া বাকি সবাই বাংলাদেশের। সোহানি হোসেনের মা গল্প অবলম্বনে নির্মিত সত্তা ছবির সবকটি গানের সঙ্গীত পরিচালনা করেছেন বাপ্পা মজুমদার। গানগুলিতে কণ্ঠ দিয়েছেন মমতাজ, জেমস, সামিনা চৌধুরী, মিলা, কণা, সুমি ও বাপ্পা মজুমদার নিজেই। দর্শক, শাকিব পাওলির সত্তা ছবিটি দেখতে চাইলে ৭ এপ্রিলের আগে টিকিট কেটে ফেলুন আর চলে যান সপরিবারে। অনেকেই বলছেন এই ছবি দিয়ে শাকিব খান পেতে পারেন জাতীয় পুরস্কার। আর শাকিব খানকে নিয়ে কোন গুজব বা প্রতারণামূলক খবর জন্য নয়, শুধুমাত্র অথেন্টিক খবর জানার জন্য সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।